দরিদ্র পরিবারে জন্ম নেয়া এক সাহসী মেয়ে রেখা, জীবনের কঠিন বাস্তবতায় যে হার মানে না, সেই রেখার জীবন সংগ্রামের গল্প নিয়েই শুক্রবার দেশব্যাপী মুক্তি পাচ্ছে নতুন ছবি কন্যা। রফিকুল ইসলাম খানের কাহিনী, সংলাপ, চিত্রনাট্য এবং পরিচালনায় কন্যা ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ইরা শিকদার। গ্রামীণ পটভূমি আর পারিবারিক গল্পে নির্মিত এই সিনেমাটি প্রেক্ষাগৃহে দর্শকদের হতাশ করবে না বলে সম্প্রতি এক সাক্ষাৎকারে DBC নিউজকে জানিয়েছেন নির্মাতা।
খোদার পরে তোমার আসন, তুমি জন্মদাতা মা।
দরিদ্র পরিবারের মেয়ে রেখা ঘরে অসুস্থ মাকে রেখে ভাই বোনদের জন্য নিজের শখ আহ্লাদ ভুলে জীবন সংগ্রামের কঠিন পথ বেছে নেয় সে। রেখার মাটি কাটার সামান্য উপার্জনই চলতে থাকে তাদের সংসার। ঘটনাচক্রে রেখা এক ক্লিনিকে পায় পরিচ্ছন্নতা কর্মীর কাজ, আর এরপরই ঘটনা মোড় নেয় অন্যদিকে।
রক্ত মাংস দিলেও মাগো শোধ হবে না তোমার ঋণ।
এমন এক সংগ্রামী নারীর গল্প আর গ্রামীণ পটভূমিতে শুক্রবার দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাচ্ছে নতুন ছবি কন্যা। রফিকুল ইসলাম খানের কাহিনী, সংলাপ, চিত্রনাট্য ও পরিচালনায় যে ছবির কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন ইরা শিকদার।
কন্যা দেখার অনেকগুলি কারণ আছে। প্রথম কারণ হচ্ছে কন্যা এবং কন্যার মার সাথে সুন্দর একটা বন্ডিং, এটা দেখতে হলে হলে যেতে হবে। আর সব থেকে বড় কথা, এই সিনেমার কয়েকটি গান আছে, অসম্ভব সুন্দর একটি গান। আর নতুন করে দর্শকরা 90 দশকের একটা ফিল পাবে কন্যাতে। তো আমার কাছে মনে হয় না যে কন্যা দেখার পরে কেউ বলবে না ভালো লাগে নাই।
শেষ বিদায় দিতে তোমায়।
সম্পূর্ণ সামাজিক প্রেক্ষাপট আর পারিবারিক গল্পে নির্মিত কন্যা সিনেমাটি প্রেক্ষাগৃহে সব শ্রেণীর দর্শকদের ভালো লাগবে বলে বিশ্বাস নির্মাতার।
কন্যা ছবির গল্পটা অনেক সুন্দর, গান অসাধারণ এবং দিন শেষে একটা ভালো সিনেমা পাবে সবাই। আশাবাদী আমি যে সম্পূর্ণ একটি সামাজিক পটভূমিতে তৈরি একটি সামাজিক ধরনের গল্প। এটা কোনো যেন হুজুররাও সিনেমা হলে যায় না, তারাও দেখতে পারবে। তাদের জন্য একটা মেসেজ আছে, দুনিয়াটা তোমার কিছুই না, দুনিয়াটা ধোকা, সব কিছু আখিরাতের জন্যই মানুষ করে।
ইরা শিকদার ছাড়াও কন্যা ছবির অন্যান্য চরিত্রে অভিনয় করেছেন কাজী হায়াত, রেবেকা রউফ, শামীম, এলিম সাথী, আরিয়ান অভি ও সোহানা নদীসহ আরও অনেকে। Maksudul Haque Imu, DBC news, Dhaka.